Good morning friend, আবার আজকে আমরা চলেছি, আমাদের মর্নিং ওয়াক টিম মিলে চলেছি। রোজই হাঁটি, তো আজকেও মনে হলো যে আজকে একটু অন্যদিকে যাই। তো আজকে আমরা হাঁটি হাঁটি না গিয়ে মনে হলো একটু বাইক রাইড বা স্কুটি রাইড করি। তো আজকে স্কুটিতে আছি, আমাদের যিনি দাদা আছেন তার সঙ্গে আমি আছি, আর একই রকমভাবে পিছনে আছেন আরও দুজন। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, একটু অন্যরকম ভিডিও করব। আজকে একটা মার্কেটের ভিডিও করতে যাচ্ছি। সেখান থেকে আজকে আমাদের টার্গেট আছে আমরা হাঁস কিনবো, দেশি হাঁস। তো আমরা চলেছি আজকে বিবির হাট। এটা পূর্ব বর্ধমান জেলার ওই সমুদ্রগড়ের কাছাকাছি একটা জায়গা, নাম বিবির হাট। সকালবেলা বসে, এখানে অনেক রকম একটা বড় মার্কেট বলা যায়, হাঁস মুরগি। তো আমি কোনোদিন যাইনি, তো আজকে যাব, সেখান থেকে একটু হাঁস কেনার ইচ্ছা আছে বা দেশি মুরগি। চলুন আপনাদেরকেও দেখাবো যে কি কি পাওয়া যায় ওখানে এবং কীরকম তার দাম। দিয়ে আজকে আমাদের সন্ধ্যেবেলা একটা পিকনিক করার ইচ্ছে আছে মোটামুটি, তো আপনাদেরকে দেখাবো পুরোটাই, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা চলে এসেছি ব্যাদ্রাপাড়া গুমটি বলে একটি জায়গা, যেখানে নবদ্বীপ থেকে আমরা এন্ট্রান্স করছি পূর্ব বর্ধমানে। নবদ্বীপটা বর্ধমান এবং নদিয়া জেলার সীমান্ত বলা চলে। এই রেল লাইনটাই তার সীমানা, রেল লাইন বা তার পাশে একটা কালভার্ট মতো আছে। তো ওই কালভার্টটা পেরোলে একটা ক্যানেল মতো আছে, পেরোলেই আমরা বর্ধমানে প্রবেশ করব। অলরেডি আমরা বর্ধমানের পথেই। তো এই আমরা পেরোতে চলেছি নদিয়া ডিস্ট্রিক্ট। এই কালভার্ট,
পলতার খাল, পলতা এটা।
এই খাল, পলতার খালটা পার হলেই এই আমরা পড়ে গেলাম পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট।
আমরা ক্রস করছি হেমাদপুর মোড়। মোটামুটি চলে এসেছি, বেশি দূরে আর নেই। নিমতলা ঢুকছে আর একটু, মোটামুটি আর একটা স্টপেজ, 5 স্টপেজের একটা স্টপেজ পরেই আমরা চলে আসবো বিবির হাট। ওরা দুজন ওই দূরে আসছে, আমি আর শ্যামদা এগিয়ে চলেছি। আমরা এখন নাদনঘাট মোড়, এখান থেকে আর একটুখানি গেলেই আমাদের ডেস্টিনেশন আমরা পৌঁছে যাব। হুম হুম বিবিরহাট, বিবিরহাট আজকের দিনে বসে গরুর হাট। আর বিবিরহাট একটু এগিয়ে ওই হাঁস মুরগি পাওয়া যাবে তো? হ্যাঁ, ও টোটো দাঁড়িয়ে আছে সোজা, ঠিক আছে, ধন্যবাদ। এই টোটো দাঁড়িয়ে আছে সেখান থেকে সোজা বললে এই ভেতরে, এই ভিতরে বিবির হাট। দাদা বিবির হাটটা কোন দিকে? ভেতরে। ওরা কই? আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ফাইনালি আমরা বিবির হাট পৌঁছে গেছি। খুঁজতে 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 বিবির হাট আমরা ঢুকে পড়েছি। এই হচ্ছে বিবির হাট। এখানে একটা গরুর হাটও আছে, এটা বিবির হাট। মোটামুটি বসছে গরুর হাট বিবির হাট একই জায়গায় আর কি। নামবো? ওই এই হচ্ছে বিবির হাট। হাঁস মুরগি প্রচুর। ওই দিকটা গরু আছে, এই দিকটা গরু, গরুর হাটও এখানে আছে। হ্যাঁ? চলুন দেখা যাক।
মানে অনেকে নিয়ে গিয়ে বিক্রি করে হয়তো বা বাড়িতে।
এখান থেকে নিয়ে গিয়ে বিক্রি করে না, পোষে, কেউ কেউ খায়। খরগোশ এনেছে, পায়রা, দেশি মুরগি, এগুলো বাচ্চা মুরগি, এগুলো পোষার জন্য বাচ্চা মুরগি বাড়িতে। খরগোশ, মুরগি ভালো আছে, তাই না?
হুম,
মুরগি নেবেন না হাঁস? হাঁসগুলোকে দেখি আগে। ওই ওখানেও হাঁস আছে, ওনার কাছে অনেক হাঁস আছে।
কোথায়?
ওই যে ওই যে ওই যে ওটাতে চলুন, ওই তো ওটাতে। কি জানি
হুম,
হাঁসা হাসি দুটোর দামই বলো শুনি। হাঁসা কত আর হাসি কত
হাসি হাসি তোমার 250 টাকা আছে, 300 টাকা।
পিস? আর হাঁসা দুটোরই আর কি। হ্যাঁ, বাজারের মতো দাম বললে হবে? হ্যাঁ না, আমরা বাজারে জেনেই তো আসি নাকি?
বাজারে জানবেন আরো পাঁচজনকে জানবেন।
বাজারে আমরা তো খাই তো কিনে।
আর মুরগি কত করে গো?
মুরগি 300 টাকা দেবো।
মুরগি তোমার ছোট ছোট
কি পিস না কেজি? কিলো বলছে।
ছোট। না না,
না এটা একটু আছে বড়। এই তো দেশি নাকি ওই
আপনি কত ওজনে নেবেন? 1 কিলো হলে হবে?
কি মুরগি না হাঁস?
হাঁস বলছে যে, হাঁস নেবে তো।
হাঁস দেখো আগে ভালো।
এই রাজেশ, রাজেশ গেল কোথায়?
হাঁসা হাঁসা।
হাঁস 1 কিলো হলে হবে?
হুম হুম হুম।
রাজটা গেল কোথায়? রাজেশ ওখানে কি দেখতে গেল? দেখ কটা দেশি আছে, দেখ। দুটো মিলিয়ে 1 কিলো হবে?
বেশি হবে?
এটা কি হাসি না হাসা?
আচ্ছা
এরকম ঠোঁট তো।
ছোট ওজন।
ধরেন হাঁসটা ধরেন, ওজনটা দেখেন, অসুবিধা নেই।
ওই সাদাটা বার করো না, সাদাটা।
হাঁসটা ছোট হবে,
ওই যে ওই যে ওইটা ওইটা।
এটা ছোট হবে, এটা ছোট।
তাই? হুম। শ্যামদা হাঁস তুলেছে হাতে দুখানা।
আছে গাড়ি আছে,
হ্যাঁ নিবি?
আর কোনটা ভালো হবে, হাসা না হাসি? হাসাই ভালো নাকি?
হাঁসাই ভালো। কি কত কত
কিন্তু এদিকে এক একটা দেখি, একটা একটা একটা।
আপনি দুটোই ধরেন না, অসুবিধা নেই, দুটোই ধরেন, কোনো অসুবিধা নেই।
2 কিলো হবে দুটোতে?
কি?
2 কিলো হবে দুটোতে বলছে।
না না,
দুটোই 2 কিলোর বেশি হবে। তাও তো গলায় এখন একদিনও তো গলায় খাবার দেওয়া নেই।
আমি জানি হাসা তো হাসা মানে বোঝা যাচ্ছে না, হাসা মানে
না না, হাঁসার ডাক এরাম।
বলছি কত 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 নেবো দুটো?
হাসির মতো।
আর হাঁসির ডাক দেখবেন? আসেন আসেন বলতে দেশি হাঁস আছে, দেশি হাঁস।
হুম
এইটা হলো হাসি। আর হাঁসাটা ফ্যাস ফ্যাস করে ডাকে।
হুম।
এই দুটো কত নেবা?
হাসা আর হাসি, পোলা আর মাইয়া। এই কত করে দেবে বলো? হ্যাঁ কত?
500 টাকা চাইছে।
একটু ঠিকঠাক করো। কি করে নিয়ে যাবো যেভাবে।
ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ নেই।
আচ্ছা মুরগি কত করে হবে?
মুরগি নেন 300 টাকা করে, একটু কমে নেবো। কতটা নেবেন?
আবার মুরগি নিচ্ছ কেন?
দেশি মুরগি?
হাঁস নেবো না মুরগি নেবো বলবি?
না না হাঁস তো নেবই।
কতটা নেবেন?
হ্যাঁ
দুটো করতে যাবো না, দাঁড়াও দাঁড়াও, দুটো করতে যাবো না।
দেখেন
কি করবি রাজেশ? হাঁস নিবি না মুরগি নিবি?
হাঁস তো নিয়ে নিয়েছি, ওটা কনফার্ম।
যদি মুরগি যদি মন টানে তাহলে হয়তো নিতে পারেন, দুটো মোড়ক নিয়ে যান।
আচ্ছা থাক, ওই দুটো থাকুক। তোমার বাড়িতে কি?
এই মুরগি পরে
হ্যাঁ, পরের সপ্তাহে, পরের সপ্তাহে।
মুরগি তাহলে পরে নেবেন।
এই মুরগিগুলো বড় বড়,
কোনটা?
এই একটা আছে।
আপনার কি মুরগি টানছে, মন টানছে?
মন টানছে, কিন্তু টানলে হবে না তো। না, টানলেই হবে না।
এই তাহলে কত? রাখো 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 ওটা। এই কত রাজেশ, কত দেবো?
এই হাঁস একটু বড় হয়, হাঁসগুলো একটু সাইজ ছোট, তাই না?
সেগুলো রাজহাঁস।
না না, রাজহাঁস কেন হবে, এমনি হাঁসও এর থেকে বড় হয়।
450। আমার দাম ফাম যাই না।
দুটো নেওয়া হলো 450 টাকা, কমই হলো।
বলতে হবে না, আমি যেটা নেয়ার সেটা বুঝে নেবো। আপনি 450 টাকায় দিতে পারবেন।
ও কি বলবো। এই সাইজটা 200 টাকা হলেই ঠিক ছিল। তুমি বাইক জন্য নেবে না কেন একটা?
আপনার কাছে 50 টাকা আছে?
কেন তুমি 50 টাকা দাও তো।
আচ্ছা হ্যাঁ, বৌনির সময় 400 টাকা হয়। ও ঠিক আছে।
এবারে আমরা তার পাশেই রয়েছে ছাগলের যে জায়গাটা, সেই জায়গায় গেলাম। মানে ডিপার্টমেন্ট ওয়াইজ এক এক জায়গায় হাঁস মুরগি, কোথাও পাখি, কোথাও ছাগল, কোথাও গরু রাখা রয়েছে প্রচুর পরিমাণে। তো এত বড় বড় ছাগলের সাইজ দেখে আমরা ভাবলাম একবার একটু আপনাদের দেখিয়ে আনা যাক। তো এই ছাগলটি সব থেকে বড়। এগুলো অ্যাকচুয়ালি ছাগল প্রজাতির পাঁঠা আর কি, রাম পাঁঠা যাকে বলা হয়, মানে পাটনায় যে ছাগলগুলি হয় তা সেই প্রজাতির এগুলো হচ্ছে পাঁঠা, মানে পুরুষ ছাগল যাকে বলা হয়। তো এই পাঁঠাটি ওই পাশে যেটা রয়েছে এগুলো অনেক বড় বড় সাইজ, এটার ওজন বললো মোটামুটি 28 থেকে 30, ও পাশেরটাও তাই। আর এরপরে যেটা রয়েছে ওটা কালো রঙের যেটা রয়েছে সেটা 28 কেজি ওজন। হ্যাঁ, তো এত বড় বড় পাঁঠাগুলিকে কেউ কেউ মানতের জন্য বিক্রি মানে কিনে নিয়ে যান, বা কেউ খাবার জন্য, কেউ ছেড়ে দেয়। তো এই পাঁঠাটি সব থেকে বড়। এখানে অনেকই বড় বড় পাঁঠা যে দোকান রয়েছে। আমরা এত সকালে গিয়েছিলাম বলে সব এখনও আসেনি। এরপরে আমরা চলে যাব গরুর হাটে।
এটা হচ্ছে গরুর হাট, গরু মোষ সবকিছু নিয়ে আসা হয় এখানে। খুব বড় না হলেও ছোট, একটা ছোটখাটো হাট। 20 টাকা খাজনা, আবার 20 টাকা খাজনা দিতে হলো, মানে যারা কিনবে যারা বেচবে সবার কাছ থেকেই সবাইকেই খাজনা দিতে হবে। এটা এখানকার গ্রামের রুলস আর কি। হ্যাঁ, আমরা এখন ফিরছি, আমাদের হাঁস কেনা হয়ে গেছে, যেটা দিয়ে আজকে সন্ধ্যেবেলা একটা ছোট্ট পিকনিক হবে। সুন্দর সুন্দর মুরগিও রয়েছে, আমরা অন্য আর একটা দিন আসতে হবে।
তো গরুর হাটটা ভিডিও করা বারণ, ওনারা বললেন যে ভিডিও করবেন না, গরুর হাট যেটা রয়েছে ওখানে ভিডিও করা বারণ, ওদের কিছু রেস্ট্রিকশন রয়েছে, সেই জন্য আমরা আর কন্টিনিউ করিনি, দেখানোর কিছু নেইও তেমন। তো এবারে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, পরবর্তীটা অন্য সময় দেখাবো।